আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন yamaha rx 100 গাড়িটি গত পরশু তো ভিডিও দিলাম, তা গত পরশু ভিডিও দিছিলাম, হ্যাঁ, আর চলে গেল হচ্ছে, এটা হচ্ছে মিরপুর।
মিরপুর চলে গেল, মিরপুর চলে গেল।
তো ভাই গাড়িটা তো খুব পছন্দ হয়েছে, গাড়িটা আসলে খুবই সুন্দর ছিল এবং সাউন্ড টাউন্ড সব দিক থেকে একবারে কমপ্লিট।
হ্যাঁ ভাই, খুব পছন্দ হয়েছে।
তো ভাই
হ্যাঁ হ্যাঁ, সব কথায় কাজে সব মিল পাইছি।
গাড়ি ভিডিওতে যা দেখায় কথা কথা সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, গাড়ি খুব খুশি।
হ্যাঁ খুশি, অনেক খুশি।
আর শুধু ফেসবুকে পোস্ট দিলে হবে না, খালি খুশি একবারে সে মানে যে কিনছে তার মুখ দিয়ে ভাই খুশি তো?
হ্যাঁ অনেক খুশি আমি খুব।
আচ্ছা ঠিক আছে ভাই, কত টাকা কিনলেন বলে দেন।
আমি গাড়ি কিনলাম ৭৬,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো ভাইরা অনেক কমেন্টস করছেন গাড়িটা নেওয়ার জন্য, তো যার ভাগ্য আজকে আছে, অনেক ভাই এই দামে অনেকে বলছে আমাকে, তবে এই দামে আমি আসলে দিতে চাইনি, কি জন্য কুরিয়ার করলে পারে ওই খরচটা আমার আরও লেগে যায়, সেই জন্য দেওয়া যায়নি। তো ভাইরা দাম দাম সেই 80,000 করে নিয়ে আসছি, তো ওই জোর জবরদস্তি করে ভাই নিয়ে চলে গেল, জোর জবরদস্তি করে ভাই গাড়িটা জোর করে নিয়ে গেল। আমার পাশের এলাকায় যেহেতু চালাবে সেহেতু একটু কম করে দিয়ে দিলাম ভাইরে। তো ভাই খুশি? হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখে শুনে চালায়েন ভাই।
অনেক খুশি।
হ্যাঁ, আর হেলমেট পরেন ভাই, এখন পুলিশ টাটা নেই বলে হেলমেট পরবেন না, হেলমেট পরেন আর লাইসেন্স করে ফেলাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাইসেন্স আছে?
না, লাইসেন্স নেই।
আচ্ছা, লাইসেন্সটাও করে ফেলাইন দিয়ে বাস। গাড়িটা সুন্দর আছে, দেখতেও সুন্দর লাগছে, ভাইয়ের ম্যাচ করেছে। তো যাক ভাই চলে যান তাহলে, সাবধানে যান। তেল কিনেছেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, সবার জন্য দোয়া করেন, আর সব সময় আর ফোন দিয়েন মাঝে মধ্যে।
তা আপনিও ভালো থাকবেন। আচ্ছা।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ।